সারা দেশে চলছে শারদীয় দুর্গা উৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি। এই উৎসবকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে প্রতি বছরের ন্যায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আগামী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত টানা নয় দিন দেশের প্রায় একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে মোতায়েন রয়েছেন বাহিনীর দুই লক্ষাধিক প্রশিক্ষিত সদস্য সদস্যা।
আসন্ন শারদীয় দুর্গা উৎসবে আমাদের সার্বিক সহযোগিতার জন্য আনসার বাহিনী মোতায়েন আছে এবং ওনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা করে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যতটুকু আমাদের কন্ট্রোলে আনা যায়, ওনারা সার্বিক সহযোগিতা করে আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আনসার বাহিনী তাদের তাদের কর্তব্য দায়িত্ব যথাযথভাবে পালন করেছে এবং এই আনসার বাহিনীর সার্বিক মঙ্গল আমি কামনা করছি।
পূজা মণ্ডপে দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যরা দিনরাত নিরলসভাবে শৃঙ্খলা বজায় রাখা, ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সতর্ক অবস্থানে নিয়োজিত আছেন।
শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের আনসার বাহিনীর মহাপরিচালক মহোদয় স্যারের নির্দেশে সারা দেশে আমরা আনসার বাহিনীর সদস্যরা প্রতিটা দুর্গা পূজা মণ্ডপে মোতায়েন আছি, যাতে দুর্গা পূজাটা সুষ্ঠু এবং সুন্দরভাবে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেভাবে আমরা পরিচালনা করব।
ইতিমধ্যেই AVMIS ও STDM সফটওয়্যারের মাধ্যমে আনসার ভিডিপি সদস্যদের নিবন্ধন ও দায়িত্ব বণ্টনের কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে এবারের দুর্গাপূজায় প্রথমবারের মতো শারদীয় সুরক্ষা অ্যাপস ব্যবহার করে মাঠ পর্যায়ে দায়িত্বরত সদস্যরা দুর্ঘটনা বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি ঘটলে তাৎক্ষণিকভাবে তা রিপোর্ট করবেন। ফলে অতি দ্রুত যে কোনো হুমকি বা অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গ্রহণ সম্ভব হবে।